কি
ড্রয়িং করতে দিয়েছিলাম, প্রাইভেটের কাজ, ড্রয়িং হয়ে গিয়েছে?
হ্যাঁ, হয়ে গিয়েছে।
দেখি, ও তো সুন্দর হয়েছে। আরও কিন্তু ফ্রেশ করতে হবে, ঠিক আছে? দেখি দেখি দেখি, ছাড়ুন। ভালো ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
বাইরে
এখানটা একটু সাদা পৃষ্ঠা দেখা যাচ্ছে, এখানে এই একটু সাদা পৃষ্ঠা দেখা যাচ্ছে। হাত নিচে নামান।
দেখাচ্ছে।
না, কিন্তু একটু একটু বাইরে বেরিয়ে গিয়েছে, এর জন্য তো নাম্বার কেটে নেবে তো আপনার। হাত নিচে নামান। সব সময় ফ্রেশ করার চেষ্টা করবেন ভালো করে, ঠিক আছে? আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে এবার বার করুন তাহলে। এই বুর কাজ দেখুন, এখানে বউ বলছে দেখে লিখেছি তাই এই কাজ আবার পড়তে যে আজকে দেখে দেখে লিখেছেন কেন? তাহলে তো আজকে চিটিং করা হয়ে গিয়েছে। নিজের থেকে একা একা চেষ্টা করবেন, নয়তো কিন্তু কোনো কিছু শিখতে পারবেন না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, এই কাজ লিখুন। আগেরও পরের সংখ্যা, সরি, আগেরও পরের অক্ষর দিয়েছে, ঠিক আছে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই নিন, সুন্দর করে লিখুন।
পড়ান খাতা
টেবিলে দাগ টানতে নেই, খারাপ দেখাচ্ছে। উফ, ও করে না। কাজ লিখুন আগে, আগেরও পরের অক্ষর। বলবো কেন আমি? সহজ কাজ একদম, এ থেকে ডি পর্যন্ত পড়ে আগের কোন অক্ষরটা হবে লিখে তারপর ডি এর পরে কি হবে সেটা লিখুন। দেখলে আজ সকালে সোনা প্রাইভেটে পড়তে গিয়েছিল, তো কিছু হোমওয়ার্কের লেখা কাজ দিয়েছিল, সেই কাজগুলো সন্ধ্যাবেলা আমি ফারিয়াকে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
We're gonna be two hearts running wild.
সোনা লেখা হয়ে গিয়েছে, আমি পড়ুন তো একটু।
হ্যাঁ হয়ে
আমি A C D E A হয়ে পড়ুন উপর থেকে, ছোট হাতের বড় হাতের সবগুলোই পড়ুন।
C D
M নিচে
দাঁত দিয়ে দিতে হয়।
পড়ুন, পড়ুন, তাড়াতাড়ি পড়ুন, এখনো অনেক কাজ বাকি রয়েছে।
C D E M N O J K L O P Q U V W V C D E F G H
তারপরে G I
U R S S T U
S T. আবার নিচ থেকে পড়ুন ছোট হাতের গুলো।
A B L L M N
পড়ুন পড়ুন।
V W S.
L M N K L M, তাই তো?
এটা পড়েছি তো।
ও আচ্ছা, আমি বুঝতে পারিনি। তারপরে P,
P P Q R F G H
এইচটা কিন্তু লম্বা হবে, এইচ এর দাগটা, মাথার দাগটা।
S T U N O P পড়েছি।
N O complete. আচ্ছা, অন্য খাতায় বু কি কাজ দিয়েছে বার করুন তো এবার। এই বাংলা খাতায় বু আগের ও পরের অক্ষর লিখতে দিয়েছে, পড়ে পড়ে লিখুন। পড়বেন। এই যে ঢ, এটা ঢ নাকি ট?
ধ
এটা ট। তাহলে ক থেকে ট পর্যন্ত পড়ুন। এবার ট এর আগে যে অক্ষরটা হবে এখানে বসিয়ে দেবেন লিখে, ঠিক আছে?
দ ধ দ ধ উমা চ ছ দ ধ ই ট থ উ দ ধ
ধীরে ধীরে পড়তে হয়, না তো সব তো এগিয়ে যাচ্ছেন।
দ দ থ দ ধ উমা চ ছ ই চ ছ ইয়া
ইয়ার পরে ট, তাহলে ওখানে ইয়া হবে।
ট ইয়া
মাথায় মাত্রা দিয়ে দিয়ে সুন্দর করে লিখবেন সবগুলো। ইয়া লিখুন। খাতাটা হাত দিয়ে চেপে ধরতে হয়, তাহলে আর সরে যায় না। হ্যাঁ, তাহলে ইয়া ট, টর পরে তাহলে লিখুন সেটা।
ঠ
খাতাটা হাত দিয়ে চেপে ধরুন।
আর যেন রসুনের মতো করতো তাই না?
হ্যাঁ, এবার এইভাবে ঠিক এরকম করে সমস্ত অক্ষরগুলো সুন্দর করে গুছিয়ে লিখুন। এখানে সোনা নিজের হোমওয়ার্কের লেখা কাজগুলো একটা একটা করে লিখে কমপ্লিট করছিল। হয়ে গিয়েছে, পড়ুন তো একটু।
ইয়া ট ঠ ট ঠ মূর্ধন্য র ল ব
তারপরে পড়ুন
জানি না।
র ল ব।
র
এটা পড়ুন র ল ব।
র ল ব পড়েছিলাম তো এটা।
এবার ওটা হচ্ছে ঢ, ঢ মধ্যাহ্ন ত।
ধ মূর্ধন্য ত
তারপরে
ধ মূর্ধন্য প
দন্তান্ন, মধ্যাহ্ন
মূর্ধন্য ত থ
পড়ুন অন্তুজ,
অন্তর্য র ল হ ব ভ তালবস্য পেতার মধ্যে দন্তস্য
গ,
জ ধ উমা ধ শূন্য ধ অন্তর্য
অন্তুস্ত, খণ্ডক্ত,
খণ্ডতা
ট, হাতটা উপরে করুন, ট,
ট ট ঠ ড ঠ ড ঢ ঢ ঢ শূন্য ঢ শূন্য ঢ ল ড
দন্তান্ন ওটা,
দন্তান্ন প ফ চ ছ বর্গীয় চ ঝ বলগি ঝ,
ছ ওটা হ না, আপনি নিজে লিখেছেন নিজেই বুঝতে পারছেন না যে কি লিখেছেন। ওটা ওটা ছ, ছর পরে বর্গীয় জ হয়।
ছ বলগি ঝ, ঝ ইয় ট।
কমপ্লিট। আচ্ছা বউ অন্য খাতায় কি কাজ দিয়েছে এবার বার করুন তাহলে। দেখুন, উঠে আসুন, উঠে আসুন, উঠে আসুন। এই অঙ্কের কাজ দিয়েছে, আগের ও পরের সংখ্যা লিখো।
পাতাটা ছাড়ো,
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
হয়ে গিয়েছে সোনা, পড়ুন তো একটু, একটু পড়ুন,
করবো না, পাটা যন্ত্রণা।
ঠিক হয়ে যাবে এখন। পড়াটা করে না আগে, পড়ুন এখান থেকে। 3 10 2 32।
3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10
নিচে নিচে 4 10 2 42,
4 10 2 42,
4 10 3
4 10 3 43, 4 10 4 44, 4 10 2 10 2 22, 2 10 3 23, 5 10 2 10 4 24, 5 10 2 52, 5 10 3 53, 5 10 4 54, 7 10 4 74, 7 10 5 75, 7 10 6 76, 5 10 4 74, 54, 5 10 5 55, 5 10 6 56, 5 6 10 4 64, 6 10 5 65, 6 10 6 66, 6 10 8 10 4 84, 8 10 5 85, 8 10 6 86, 3 2 32, 3 3 33, 3 4 34, 3
4, 2 10 2 22। এলোমেলো সংখ্যা দেওয়া হয়েছে না? 2 10 4 24 পড়ুন, 52। এগুলো পড়ুন। 7 10 4 74, 6 76, 5 10 4 54, 56, 6 10 4 8 10 4 84, 85, 3 2 32, 2 2 22। এখান থেকে, এখান থেকে
2 2 2 2 22, 2 3 23, 2 4 24, 5 2 52, 5 3।
5 2 52। তো বন্ধুরা, খাতার কাজগুলি লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ভাবলাম যে কিছুদিন ওকে বাংলা ছড়ার বইটা পড়ানো হয়নি, তো সেজন্য বাংলা ছড়ার বইটা বার করে একটু পড়িয়ে নিচ্ছিলাম। তারপরে পড়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। কদিন ছড়া পড়া হয় না, একটু ছড়া পড়ুন তো, বাংলা ছড়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই বলতে পারবো।
ভালুক ভায়া বলুন, মুখস্থ আছে?
হ্যাঁ, লোমে ঢাকা ভালো ভায়া, ডুবে যায় কালো, মরা মানুষ হয় না তবু বাঁচতে জানি ভালো।
বলুন। হুম, তাই তো, যে খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এটা বলুন, আঙুল দিয়ে পড়ুন। বলুন অঙ্ক শেখা।
অন্তঃসত্ত্বাটা বলতে পারি। অন্তঃসত্ত্বা হরিণ ছানা অন্তঃসে খেয়ে মায়ের কাছে বসে সংসার লড়াচ্ছে লিখে মাটিতে সিন ধসে।
বাহ বাহ, সুন্দর মুখস্থ হয়েছে। আচ্ছা, আমি খোকা বলুন তো একটু, ছড়ার নাম আমি খোকা।
ওখানে ছড়ার নাম থোতা। ওখানে আমি থোতা, ওখানে চেড়ে আমি থোতা, মাথায় কিরে আমের ছাতা, খাস না কেন দাঁত তোতা, বিলাস না কেন ওরে বাবা।
আমি খোকা। হুম হুম, সুন্দর হয়েছে। এগুলো সব মুখস্থ আছে? মিথ্যে কথা মুখস্থ?
হ্যাঁ,
বলুন তো।
মিথ্যে কথা, হাতির ডিম মিথ্যে কথা, ঘোড়ার ডিম ফাঁকি, উটের ডিম হতেও পারে যে যদি হয় সে, যদি সে হয় পাখি।
হুম, ঘোড়ার ডিম। হুম, যদি সে হয়, যদি সে হয় পাখি। আবার একবার আমার সঙ্গে বলুন, বলুন ছড়ার নাম।
না না না, বলুন না, বলুন না।
আচ্ছা, এক একা বলুন।
হাতির ডিম মিথ্যে কথা, ঘোড়ার ডিম ফাঁকি, উটের ডিম হতেও পারে যদি সে হয় পাখি।
যদি, হুম, সত্যি কথা মুখস্থ আছে?
হ্যাঁ, সত্যি কথা, গাছেদেরও প্রাণ আছে, জেনে রেখো সত্যি,
বলুন তো। জেনে রেখো, এসো মোরা
এসো মোরা তার সাথে করি সবাই দোস্তি।
করি সবাই। হুম, এগুলো সব পরীক্ষায় পড়বে কিন্তু। কসরত পড়ুন।
দশরাত বলতে পারি।
এটা ওরম করে দেখাবেন, হ্যাঁ। বলুন ছড়ার নাম কসরত।
ছড়ার নাম তসরা।
বলুন।
তসরা তরু যদি দেহে পাবে বল, সুঠাম শরীর পাবে।
না, কসরত করো, করো যদি পাবে তুমি ফল।
না, দশরা তরু যদি পাবে তুমি ফল, সুঠাম শরীর পাবে, দেহে পাবে বল।
আবার। ওরে বাবারে, খুব সুন্দর হয়েছে। তাহলে আজকে মতো আপনার ছুটি শোনা, হ্যাঁ।